হ্যালো গাইস, আজকে আমরা মাঠে চলে এসেছি। আর আজকে আমরা পুরো রান্নাটাই মাঠে বসে করব। কি করছি না করছি চলো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো ফার্স্টে এবার আমরা মাঠে এসে উনুন খুঁচে নিচ্ছি সাপল দিয়ে। এরপরে উনুনটা খোঁচা হয়ে গেলে আমরা তিনটে ইট পেতে দেবো সাইডে, যাতে কড়াইটা আমরা ভালোভাবে বসাতে পারি আর আগুনটা যেন বাইরে বেরোতে না পারে। এরপরে কড়াইটা আমরা পাতিয়ে দেখবো, তা আমাদের কড়াইটা একদম সেট খেয়েছে আর উনুনটাও বেশ ভালোই মানে খোঁড়া হয়েছে মাপ মতন। এরপরে আমরা সমস্ত সবজি কেটে নেব। আজকে আমি করব শিম আলু দিয়ে আর আমাদের পুকুরে তেলাপিয়া মাছ দিয়ে পাতলা করে ঝোল করব। দেখো এটা আমাদের পুকুরের মাছ, তো তেলাপিয়া মাছ। এবার আমি মাছগুলোকে কেটে নেব, সুন্দর করে কেটে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে একে আমি আগুনটা জ্বালিয়ে দেব। আগুন জ্বালানো হয়ে গেলে এরপরে আমি কড়াইতে কড়াই গরম করতে বসিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গেলে এরপরে আমি তেল দিয়ে দেব। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এরপরে কেটে রাখা মাছগুলো নুন আর হলুদ মাখিয়ে এরপরে আমি কড়াইয়ের তেলে দিয়ে দেব। এরপরে মাছগুলো এপিট ওপিট করে ভাজতে থাকবো, ততক্ষণ আমি সমস্ত সবজিগুলো কেটে নেব। আজকে যেহেতু আমি শিম আলু দিয়ে পাতলা করে macher jhol করব, তার জন্য আমি শিমগুলোকে প্রথমে কেটে নেব। এরপরে শিমগুলো কাটা হয়ে গেলে আলুগুলোকেও আমি এরপরে কেটে নেব পাতলা পাতলা করে। আলুগুলো কাটা হয়ে গেলে এরপরে মাছগুলো ততক্ষণ আমাদের ভালো করে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো আমি ভেজে তুলে নেব। এর ওই একই তেলে এরপরে কেটে রাখা আলুগুলো দিয়ে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর ভেতরে কিছুই না, আমি একটু একটা মশলা করেছি আদা, জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে। সেই মশলা এবার আলুটা একটু হালকা করে ভাজা হয়ে গেলে আমি একটু চেরা কাঁচা লঙ্কাও দিয়েছি। এরপরে সেই মশলার পেস্টটা আমি দিয়ে দেবো। মশলার পেস্টটিকে দিয়ে একটু ভালো করে ভাজতে থাকবো। এরপরে ভাজা হয়ে গেলে তখন আমি কয়েকটা কাঁচা টমেটো কেটে রেখেছিলাম, সে টমেটো দিয়ে দেবো। টমেটো দিয়ে কেটে রাখা শিমগুলো দিয়ে এরপরে একটু ভালো করে কষিয়ে নেবো ঢাকা দিয়ে। কষানো হয়ে গেলে এরপরে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। জল দিয়ে ঢাকা হতে দেবো যতক্ষণ ফুটছে। এবার ভালো করে ফুটে গেলে তৈরি আমাদের এই শিম আলু দিয়ে পাতলা macher jhol। আর নামানোর আগে ওপর থেকে ধনে পাতা দিলেই তৈরি। আর খেতে বন্ধুরা যা দুর্দান্ত হয়েছিল না, মাঠে বসে রান্না করে খাওয়ার মজাই আলাদা। তোমরা একবার এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, খেতে দেখবে দুর্দান্ত।